দেখুন, ডায়াবেটিস যেটা আয়ুর্বেদে বলে মধুমেহ, যেখানে হয় কি আমাদের ব্লাডে না একটা সুগার লেভেল থাকে, যেটাকে আমরা গ্লুকোজ বলি, যে যার জন্য আমাদের এনার্জি হয়, সেই সুগার লেভেল বা গ্লুকোজটা ব্লাডে বাড়তে থাকে। তার সঙ্গে আমাদের একটা প্যানক্রিয়াস বলে অর্গান থাকে, যেখান থেকে নর্মালি ইনসুলিন উৎপন্ন হয়। কিছু কারণবশত সেই ইনসুলিন উৎপন্নটা কম হতে থাকে, কম হতে হতে একটা সময় পুরো স্টপ হয়ে যায়। তখন কি হচ্ছে, ব্লাডে যে সুগার লেভেলটা অনেকটা হাই হয়ে যায়। তখন এই যে কন্ডিশনটা, সেটাকে কিন্তু ডায়াবেটিস বা মধুমেহ বলা হচ্ছে।
তো এটা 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 হওয়ার পিছনে যে আপনি বলছেন ব্লাডের সুগারের লেভেল মানে গ্লুকোজের লেভেল বাড়ছে, ইনসুলিনটা কম প্যানক্রিয়াস বার করছে, এর পিছনের কারণটা কি?
হুম এখানে দু ধরনের কারণ আছে। এক, ব্লাড যে সুগার লেভেলটা বেড়ে যাচ্ছে তার কারণ যেটা রয়েছে, প্রথম তো আমাদের একটা দিনচর্যা যেটা রয়েছে, lifestyle আমরা বলি, আমাদের lifestyle বা যে আমাদের খুব বেশি খাওয়ার যে পরিবর্তনটা রয়েছে সেটা একটা বড় কারণ। খুব বেশি হয়তো সুইট ইনটেক করছি, সেটা আমার একটা বড় কারণ। অ্যাক্টিভিটি একদম নেই, সেটা একটা বড় কারণ। তার জন্য ওবেসিটি হয়ে যাচ্ছে, সেটা একটা কারণ। সঙ্গে আরেকটা যেটা রয়েছে, যেরকম প্যানক্রিয়াস, প্যানক্রিয়াসে কিছু চেঞ্জেস হয়ে গেল, হয়তো প্যানক্রিয়াটাইটিস হয়ে গেল বা ওখানে ফাইব্রয়েড হয়ে গেল, তার জন্য কী হচ্ছে, এটা এফেক্ট করছে এর মধ্যে। তার সঙ্গে যেটা রয়েছে, আমাদের যে আমরা খাচ্ছি কিন্তু সেই কার্বোহাইড্রেটটা বের করছি না বডিতে, সুগার লেভেলটা বেড়ে যাচ্ছে, তার জন্য কিন্তু আমাদের এই এই সমস্যাগুলো ফেস করতে হচ্ছে।
ডক্টর খান, যেটা ডক্টর রয় বললেন যে প্যানক্রিয়াসে তার মানে একটা বড় ভূমিকা রয়েছে ডায়াবেটিসের ক্ষেত্রে, এই জায়গাটা যদি আপনি একটুখানি ব্যাখ্যা করে বলেন।
প্যানক্রিয়াস এটা অর্গান যেটা আমরা মিক্সো গ্ল্যান্ড বলি, এটা আমাদের শরীরে দু ধরনের কাজ করে। একটা আমাদের ডাইজেশনে কাজ করে, সঙ্গে আমাদের শরীরে কার্বোহাইড্রেটকে ব্রেকডাউন করে তাকে ইউটিলাইজ করতে আমাদের সাহায্য করে, বা গ্লুকোজকে ব্রেকডাউন করে তাকে শরীরে ইউটিলাইজ করতে সাহায্য করে। প্যানক্রিয়াস তাই সেখান থেকে যে বিটা ল্যাঙ্গারহ্যান্স অফ সেল রয়েছে, যেখান থেকে ইনসুলিন আমাদের সিক্রেট হয়, তো অনেক কিছু কারণের জন্য সে আস্তে আস্তে আলটিমেটলি ডিপ্রেস হয়ে যায় বা সিক্রেশন করতে বন্ধ করে। কেন কি আমরা যে ইনসুলিন আমাদের শরীরে যে প্যানক্রিয়াস সিক্রেট করে, মোটামুটি তার এমন ক্ষমতা থাকে সে আমাদের মোটামুটি যতদিন আমরা বেঁচে আছি ততদিন আমাদেরকে সে ব্যাকআপ দিতে পারে। কিন্তু কিছু কিছু আমাদের শরীরে এমন এমন রোগ চলে আসে বা আমাদের ভুল lifestyle এর জন্য, সেখানে কিন্তু পেশেন্ট ডিপ্রে প্যানক্রিয়াস আমাদের পুরোপুরি ডিপ্রেস হয়ে যায়, ঠিকঠাক সিক্রেট করতে পারে না। আর আমরা দেখি যে চট করে আমরা যখনই আমরা ডায়াবেটিস আমাদের ধরা পড়ে, তো বেসিক্যালি পেশেন্টরা পুরোপুরি নিজেকে না রিকভার করে তারা টোটালি মেডিসিন উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়।
আমি একটা কথা বলি, ডায়াবেটিস ধরা পড়লো, ধরুন আমার ডায়াবেটিস ধরা পড়লো, এই সময় থেকে কি ডায়াবেটিস হলো নাকি না আমার শরীরে আরও আগে থেকেই ডায়াবেটিস হয়েছিল, মানে আমার ইনসুলিন বেরোচ্ছিল না, সেক্রেশন হচ্ছিল না, গ্লুকোজ বেড়েছিল, এটা আমরা বুঝবো কী করে? নাম্বার ওয়ান। আর সেকেন্ডলি হচ্ছে এই রোগটা কি হঠাৎ করে সাডেন হয় নাকি না এটা ধীরে ধীরে হয়?
দেখুন, প্রি ডায়াবেটিক একটা স্টেজ রয়েছে, ডায়াবেটিক প্রি ডায়াবেটিক একটা স্টেজ রয়েছে। প্রি ডায়াবেটিক মানে আমরা রুটিন ব্লাড টেস্ট করছি বা আমরা লক্ষণ দেখতে পাচ্ছি যে বাবার ইউরিন করছি, বাবা জল পিপাসা হচ্ছে, বাবা খেতে পাচ্ছে, বা শরীরে এমন কিছু আঘাত লেগে যাচ্ছে তাড়াতাড়ি শুকাচ্ছে না, আমার আলসার হয়ে যাচ্ছে, বা স্কিনের সমস্যা হচ্ছে, বা ওয়েট লস হচ্ছে আমরা তাড়াতাড়ি। তো এই সিমটমস দেখার পর আমরা যখনই আমরা পরীক্ষা নিরীক্ষা করছি সেখানে দেখা যাচ্ছে যে আমার সুগার ধরা পড়লো। তো আমরা কিন্তু যে সুগারটা রেশিও দেখছি আমরা বর্ডার লাইন থেকে স্লাইটলি উপর রয়েছে বা বর্ডার লাইনে রয়েছে আমাদের। যেমন আমরা দেখি ফাস্টিংয়ে একশো দশ একশো কুড়ি দেখতে পারি আমরা, পিপিতে আমরা দেখতে পারি একশো তিরিশ একশো চল্লিশ পর্যন্ত আমাদের বর্ডার লাইন রয়েছে।
হুম
তো সেখানে আমরা যখন দেখতে পাচ্ছি যে আমাদের এই রেটিংয়ে আমরা ধরা পড়লো আমার, তো বর্ডার লাইনে রয়েছে বা বর্ডার লাইন থেকে একটু বেশি দশ পনেরো একটু বেশি রয়েছে, it means আমি একটা প্রি ডায়াবেটিক পেশেন্ট, আমাদেরকে কিন্তু এখন থেকে অ্যালার্ট হয়ে যাওয়া উচিত, নট কি কোনো মেডিসিন উপর আমাদেরকে ডিপেন্ডেন্ট হয়ে যাওয়া।
মানে আপনি বলছেন অ্যালার্ট হওয়ার পরে, মানে বা ডায়াবেটিস হওয়ার পরে মেডিসিনের উপরে ডিপেন্ডেন্সটা কমিয়ে দিয়ে আমরা নর্মালি সেটা কিভাবে কোপ আপ করতে পারি, আমি ডক্টর রায়ের কাছে একবার জানতে চাইবো এটা।
দেখুন, এখানে যে মেইন তো ব্লাডের সুগারটা বেড়ে যাওয়া একটা পার্ট রয়েছে, কিন্তু মেইন যে আমাদের অর্গানটা সেটা কিন্তু ফোকাস করতে হবে, যেটা অন্য প্যাথিতে স্কিপ হয়ে যায়। আমাদের কি হচ্ছে প্যানক্রিয়াসটাকে যাতে আমাদের যে লাইন অফ ট্রিটমেন্টটা না এটা থাকে কি, হ্যাঁ
মানে আপনি একটা কথা বললেন অন্য প্যাথিতে স্কিপ হয়ে যায়, আয়ুর্বেদে কিন্তু অর্গানটার উপরেই ফোকাস করা হয়, অর্থাৎ প্যানক্রিয়াসের উপরে।
কেন কিনা আমরা ডিটক্সিফিকেশনের কথা বলি, অর্গানকে ডিটক্সিফাই করা প্রত্যেকটা চ্যানেল আমরা যখন ডিটক্সিফিকেশন বলি বা আমাদের যখন প্রসিডিউর ডিটক্সিফিকেশন হয় পার্টিকুলার একটা অর্গানে হয় না, হেড টু টো হচ্ছে। আমাদের যখন স্নেহপান হচ্ছে, যে জিআই সিস্টেমটা আমাদের হোল জিআই সিস্টেম যখন অয়েলেটেড হয়ে যাচ্ছে, তার যে পিউরিফিকেশনটা কিন্তু সবটার হচ্ছে আমাদের বমন বা বিরেচনের মাধ্যমে বা বস্তি যখন করছি, আমাদের যে ডিটক্সিফিকেশনের প্ল্যানগুলো হয় না সবগুলো অর্গানকে এফেক্ট করে। আমার যে এখানে সেল ড্যামেজ হয়ে যাচ্ছে, সে হয়তো আমার আজকে আমরা ডায়াবেটিস নিয়ে কথা বলছি তাই প্যানক্রিয়াসের কথা বলছি, হয়তো আমার লিভার এফেক্টেড হতে পারে, সেখানেও কিছু ড্যামেজ রয়েছে, সবটাই কিন্তু ওভারঅল ডিটক্সিফিকেশনটা করে, পার্টিকুলার একটা অর্গানে না, সব অর্গানকেই ফোকাস করে এতে।
আচ্ছা ডক্টর খান, ডায়াবেটিস হলে মানুষকে সতর্ক হওয়ার কথা বলা হয়, ডায়াবেটিস একা একটা রোগ নয়, তাই তো? এটার পিছনে আর কি কি হতে পারে?
দেখুন
মানে এটা যদি ঠিক মতো ট্রিটমেন্ট না হয় বা আমরা যদি কেয়ারলেস থাকি তাহলে কি হতে পারে?
দেখুন ডায়াবেটিসকে একটা নাম দিয়ে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাইলেন্ট কিলার। কেন কি আপনি একটা ডায়াবেটিক পেশেন্ট, আপনি যখন প্রপার নিজেকে খাওয়া দাওয়া বা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, মেডিকেশান, সুপারভিশনে ঠিকঠাক না থাকলে সাডেনলি আপনার কিন্তু যে কোনো সময় আপনার হার্ট, কিডনি, চোখ, নার্ভ বা কম বয়স হয়ে গেলে সেক্সুয়াল সমস্যা আপনার শরীরে চলে আসতে পারে। কেন ডায়াবেটিস আমাদের শরীরে এমনি বসে থাকে না, তার টার্গেট রয়েছে, সেই টার্গেট পর্যন্ত যাবেই যাবে। আমরা ভাবি যে আমরা ব্লাড সুগার পরীক্ষা নিরীক্ষা করছি, আমি ঠিকঠাক আছি, না, কিন্তু আমার ভিতরে ভিতরে কিন্তু সুগার আমার নিজের কাজগুলো করছে। কেন কি সাডেনলি দেখা যায় যে হঠাৎ করে আমার ইউরিয়া ক্রিয়েটিন বেড়ে গেল, হঠাৎ করে আমি দেখতে পাচ্ছি আমি হাঁটতে পারছি না, বা আমার পায়ে প্রচণ্ড জ্বালা হচ্ছে, আমি ব্যালেন্স রাখতে পারছি না, হঠাৎ করে দেখতে পাচ্ছি আমি চোখ থেকে ঠিকঠাক দেখতে পাচ্ছি না, সেখানে দেখছি চোখে আমার ছানি পড়ে যাচ্ছে।
হুম
তো এইসব কারণের পিছনে রয়েছে ডায়াবেটিস। তো বেসিক্যালি ডায়াবেটিসকে আমাদেরকে আগে বুঝতে হবে, তা সেখান থেকে বেরিয়ে আসতে হবে। কমপ্লিকেশন তো প্রত্যেক রোগেই রয়েছে, কেন আপনি যখন যে কোনো রোগটাকে আনট্রিটেড অবস্থায় রাখবেন তার কিন্তু একটা লাস্ট স্টেজ রয়েছে।
সে লাস্ট স্টেজ পর্যন্ত আপনাকে নিয়েই যাবে, ছাড়বে না আপনাকে।
একদম একদম।
তো এই জন্য আমাকে ডায়াবেটিসটা বুঝতে হবে, আর ডায়াবেটিস যেখানে হয়েছে সেখান থেকে আমাকে নির্মূল হয়ে যেতে হবে। সেখান থেকে proper lifestyle, proper diet management, proper physical activity, medication and panchakarma therapy মারফতে আপনি নিজেকে পুরোপুরি এখান থেকে বেরিয়ে নিয়ে আসতে পারেন।